চলেন হাঁটি চাঁদপুরে হয়ে গেল প্রায় ছয় কিলোমিটার ব্যাপী একটি হাঁটার প্রতিযোগিতা। আর এটি সম্পূর্ণ আয়োজন করেন আলম পলাশ ভাই, আর এটি উদ্বোধন করেন মাননীয় জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয়। চাঁদপুর সরকারি কলেজ হয়ে mission road, truck road, press club, Palbazar, Shapla Chattar হয়ে আবার সরকারি কলেজে এসে এই প্রোগ্রামটি শেষ হয়।
হ্যাঁ, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
ছেলেদের জন্য ছিল ছয় কিলোমিটার এবং নারীদের জন্য ছিল তিন কিলোমিটার হাঁটার প্রতিযোগিতা। আর আপনি চাইলেও কিন্তু এখানে আপনি হাঁটতে পারবেন, আপনাকে দুইশো টাকা একটা মেম্বারশিপ নিতে হবে। আর যে কেউ নিতে পারবে, যে কোনো বয়সে যে কেউ এই মেম্বারশিপ নিতে পারে। আপনি চাইলে এখানে দুইশো টাকার বিনিময়ে আপনি একটা মেম্বারশিপ নিতে পারেন। আপনাকে আইডি কার্ড দেওয়া হবে, বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া হয় এখানে, যেমন স্বাস্থ্য পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষা আপনি এখানে করতে পারেন, চোখের পরীক্ষা ফ্রিতে, কোনো টাকা লাগে না। আপনি এখানে দুই বেলা হাঁটতে পারবেন, সকাল এবং বিকাল, বা রাতও হাঁটতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে হাঁটার জন্য আপনাকে যেহেতু ঘাস আছে বা এখানে আপনি ক্যাশ পরে আসলে খুব ভালো হয়, আপনি পায়ে ব্যথা পাবেন না, কারণ এখানে যেহেতু কংক্রিটের রাস্তা আছে সেই জন্য আপনি ক্যাশ পরে আসাই বেটার। আর আপনি আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু সবাই একসাথে মিলেমিশে অনেক মজা করতেছে। আর এখানে ইন্টারভিউ হবে, আলম ভাই ইন্টারভিউ দিবে, তো দেখেন উনি কি বলে। অনেক সাংবাদিক আসছে এই ইন্টারভিউ নেওয়ার জন্য, আর সবাই খুব দৌড় প্রতিযোগিতা, কে ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে সেটা নিয়ে খুবই বিতর্ক। হ্যাঁ, কেউ দৌড়ে হাঁটছে, কেউ হাইটে আসছে, হ্যাঁ, তবে একটা সেই মজা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু একটা প্রতিযোগিতা, যে আমার ওয়াইফ ফার্স্ট হয়েছে, আবার কেউ বলতেছে আমি ফার্স্ট হয়েছি, হ্যাঁ, কেউ বলতেছে যে আমি দৌড়ে আসছি, মানে উনি দৌড়ে আসছে, হ্যাঁ, উনি নিয়মিত হাঁটে নাই। তো আপনারা দেখেন এখানে সবাই অনেক মজা করতেছে। হ্যাঁ।
এই আয়োজনটা কিভাবে শুরু করলেন এবং আজকের এই আয়োজন পর্যন্ত ভবিষ্যতে কি থাকবে পরিকল্পনা?
আসলে আয়োজনটা আমরা তো মূলত এখানে যারা কলেজ মাঠে হাঁটাহাঁটি করেন তাদের নিয়ে আয়োজনটা হয়েছে। বাইরে আমরা কাউকে এখানে আমরা আসলে ওইভাবে স্থান দিতে পারিনি, অনেকে যোগাযোগ করেছিলেন। তো এখানে সব বয়সী নারী পুরুষ সবাই এই হাঁটা আজকের এই ম্যারাথন হাঁটা ম্যারাথনে অংশ নিয়েছেন। তো এটা আমরা গত জুন মাস থেকে আমরা হাঁটাহাঁটি কার্যক্রম শুরু করেছিলাম। ছয় মাসে আমাদের অ্যাচিভমেন্ট, আমরা দুই একজন প্রথম শুরু করেছিলাম, এখন পাঁচ ছয়শো লোক প্রতিদিন এখানে নারী পুরুষ সবাই হাঁটছেন। আসলে মানুষকে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার জন্যই, স্বাস্থ্য মানে তৈরি করার জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া।
হ্যাঁ, একটু খোলা বড় করেন।
এখন আমরা এই এই আজকের আয়োজনটা করেছি যাতে করে সবাই এই এই হাঁটাহাঁটিতে উৎসাহী হন, উদ্যোগী হন।
পাশাপাশি কি কি থাকছে?
পাশাপাশি আমরা এখানে আজকে আমরা মেডিকেল ক্যাম্প রেখেছি। আমরা ছয়জন বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে আমরা আমাদের যারা সবাই স্বাস্থ্য পরীক্ষা করব, প্লাস আত্মীয় স্বজন যারা করতে চায় তারাও করতে পারবেন। আমরা ভবিষ্যতেও আরও আমাদের এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
প্রতিদিন কি কি থাকছে হাঁটার পাশাপাশি?
ও এখানে আমরা স্বাস্থ্য পরীক্ষা রাখছি, ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার পরীক্ষা, ওয়েট মাপা, তারপরে এই বিশুদ্ধ পানির ব্যবস্থা রেখেছি। এখানে আমরা আমরা এরকম আরও নানান সামাজিক কার্যক্রমও করছি।
আমরা শুরু করবো আরো আরো।